পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত। কলকাতায় আজ এবং আগামীকাল মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তর ও দক্ষিণবঙ্গের কিছু জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রাও নিম্নমুখী হতে পারে। আমরা এই নিয়ে আরো কথা বলবো। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। শাশ্বতী, কেমন থাকবে আবহাওয়া?
দেখো, ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে অবস্থানরত পশ্চিম বঙ্গোপসাগরের উপর এবং সেটি ধীরে ধীরে দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং এই নিম্নচাপের যে অভিমুখ তা উত্তর পশ্চিম এবং পশ্চিম দিকে হওয়ার কারণে এটির বেশিরভাগ প্রভাব উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে পড়বে। তবে বাংলাও এর থেকে বাদ যাবে না। বাংলা, বিহার এবং ঝাড়খণ্ড এই তিন রাজ্যেও কিন্তু এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে, যার জেরে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে বাংলা উপকূলে। শুধু উপকূলবর্তী অংশ নয়, দক্ষিণবঙ্গের সর্বত্র আজকে সারাদিন ধরে বৃষ্টি জারি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে মেঘলা আকাশ সকাল থেকে কয়েক পশলা ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে। বিশেষ করে সতর্কতা জারি রয়েছে বেশ কিছু জেলাতে, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির ক্ষেত্রে জারি ভারী বৃষ্টির সতর্কতা। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া এবং মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা রয়েছে বঙ্গোপসাগরে যাওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি রয়েছে, কারণ সাগরে বেশ কিছুটা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনার কথা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজকে থেকে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলার ক্ষেত্রে। আর আগামী 2 থেকে 3 দিন এই নিম্নচাপের প্রভাব বঙ্গে থাকবে। সেক্ষেত্রে শনিবারের পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা জারি আছে।
ধন্যবাদ তোমায়। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।